আমিও কাউকে রেপিস্ট বলতে পারি, আমিও বলতে পারি কেউ রেপ কেসের আসামি। তাতে সেই মহিলা বা সেই ব্যক্তি যদি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট,
এবার সুশ্রীকে ডিভোর্সি মেয়ে বলায় সুশ্রীর বোন সুখী জবাব দিল বাপ্পিকে, তাকে রেপিস্টের সঙ্গে তুলনা করলো। হ্যাঁ ভিউয়ার্স, নাম না নিলেও বাপ্পির উদ্দেশ্যে যে এ কথা বলেছে নেটিজেনদের একাংশ এটাই দাবি করছে।
সব থেকে পাপী, সব থেকে খারাপ বান্দাও হয়, তারপর আপনি তার চরিত্র নিয়ে কথা বলার অধিকার নেই।
এক ভিডিওতে এসে সুশ্রীর বোন সুখী বলেছে, আমিও তো কাউকে বলতে পারি সে কেসের আসামি, তবে কি বাপ্পি রেপ কেসের আসামি? কি বলছে সুখী, চলুন দেখে নিই।
মাথায় ওড়না নাই, আমি বোরখা পরি নাই, আমি হাদিসের কথা বলতেছি, এটাই হচ্ছে আমাদের প্রবলেম। কেউ বোরখা পরলেই তাকে আমরা ধার্মিক ভাবি, সে বাসায় নামাজ পড়ছে কিনা রোজা রাখছে কিনা আমরা জানি না। আর কেউ ওড়না পরে নাই, কেউ পর্দা করে নাই, তার মানে সে নামাজ পড়ে না, সে ইসলামে বিশ্বাসী না, সে ইসলাম ধর্মের কোনো জ্ঞান তার মাথায় নাই। যাই হোক, যার যার পার্সোনাল চয়েস, পার্সোনাল ভাবনা, যে যেভাবে ইচ্ছা ভাবতে পারে, সবার নিজস্ব স্বাধীনতা আছে। সো আমি এই স্টোরিটা বলার কারণ হচ্ছে, মোরাল যে স্টোরিটা সেটা তো আপনারা বুঝতে পেরেছেন যে আপনি নিজের চোখে যতক্ষণ না দেখছেন আপনি কাউকে তার ক্যারেক্টার নিয়ে ব্লেম করতে পারবেন না।
বলতে পারি না। অ্যান্ড অনেস্টলি এই ভিডিওটা শুরু করেছিলাম আমি একটা স্টোরি দিয়ে। স্টোরিটা বলার কারণ এটাই যে যদি আপনাদের একটু রহম হয়, যদি একটু হেদায়েত হয়, যদি একটু ভয় লাগে যে আমি তো পাপী, আপনারা তো ভালো, তো আপনারা নিজের চোখে না দেখে অন্যকে ওইটা ওইটা বলতেছেন, জাস্ট একটা কমেন্ট লিখে দিচ্ছেন, বাট অনেক বড় গুনাহ হচ্ছে, অনেক বড় গুনাহ করতেছেন।
ওইটার শাস্তি আপনাকে দুনিয়াতে ভোগ করতে হবে অ্যান্ড আখিরাতেও ভোগ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি যেই ব্যক্তির নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন, তার চরিত্র নিয়ে কথা বলছেন, ওই ব্যক্তি আপনাকে মাফ না করবে, আপনি মাফ পাবেন না। তাতে সেই মহিলা বা সেই ব্যক্তি যদি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট, সব থেকে পাপী, সব থেকে খারাপ বান্দাও হয়, তারপর আপনি তার চরিত্র নিয়ে কথা বলার অধিকার নেই।
ওইটা রিমাইন্ডার দেওয়ার জন্যই ওই স্টোরিটা বলছি।
আপনি যদি নিজের চোখে দেখেন তারপরে।
Hope you guys understand. Thank you, bye.
ইনফ্যাক্ট আপনার নিজের মাও যদি আপনাকে কারো সম্পর্কে কিছু বলে, বাট আপনি নিজের চোখে দেখেন নাই বা সত্যতা আপনি প্রমাণ করতে পারবেন না, সেই কথার ভিত্তিতে যদি আপনি তাকে দোষারোপ করেন, তাকে নিয়ে কথা বলেন, সেটার জন্য আপনাকে সাজা ভোগ করতে হবে, আপনাকে জবাব দিতে হবে। আর আমরা এখন কি করি, জাস্ট ফেসবুকে একটা কমেন্ট, একটা শেয়ার, একটা কথা, একটা মেয়ের ড্রেস দেখি তার ক্যারেক্টার নিয়ে কথা বলে ফেলি। ইনফ্যাক্ট আমরা তাকে চিনিও না। অন্য মানুষের কথা শুনে আপনারা একটা মেয়েকে খোঁচাতে আসেন, কমেন্ট করতে আসেন, আজে বাজে কথা বলতে আসেন, জাস্ট because আপনারা ওই মেয়েটাকে হার্ট করতে চান, কারণ মেয়েটাকে আপনার ভাল লাগে না। আমাকে নিয়ে আপনারা যদি দুইটা কথা বলেন, আমার বোনকে নিয়ে যদি দুইটা কথা বলেন, আমাদের খারাপ লাগবে। হয়তোবা আজকে রাতের মতো 20টা রাত ঘুমাতে পারবো না, খারাপ লাগবে। এই খারাপ লাগাটা শেষ হবে, কিন্তু আপনি না জেনে যদি ব্লেম করেন, যাই হোক, আপনি না জেনে যদি ব্লেম করেন, আপনি না জেনে কারো চরিত্র নিয়ে কথা বলেন, বারবার খোঁচান, মনে কষ্ট দেন, সেটা শাস্তি দুনিয়াতে আপনার ভোগ করতে হবে, আখিরাতেও ভোগ করতে হবে। নিজে দেখা তো দূরে থাক, আরেকজন কি বলল না বলল সেটা নিয়ে খোঁচাতে থাকেন, বাজে বাজে কমেন্ট করতে থাকেন। সো চাইলেই একটা মানুষের নামে দুইটা এলিগেন্টস লাগানোই যায়, এটা কোনো ব্যাপার না। আপনি শুধু ডিসাইড করবেন কোন মানুষটাকে হার্ট করবেন আর কি কথা দিয়ে হার্ট করবেন, তারপর বলে ফেলবেন, কেউ খুঁজতে যাবেন আপনি সত্যি বলতেছেন না মিথ্যা বলতেছেন। দুইটা কথা চামড়ার মুখ দিয়ে আমিও বলে ফেলতে পারি, আমিও কাউকে রেপিস্ট বলতে পারি, আমিও বলতে পারি কেউ রেপ কেসের আসামি, বলতে পারি না? অ্যান্ড অনেস্টলি এই ভিডিওটা শুরু করেছিলাম আমি একটা স্টোরি দিয়ে। স্টোরিটা বলার কারণ এইটাই যে যদি আপনাদের একটু রহম হয়, যদি একটু হেদায়েত হয়, যদি একটু ভয় লাগে যে আমি তো পাপী, আপনারা তো ভালো, তো আপনারা নিজের চোখে না দেখে অন্যকে এটা ওইটা বলতেছেন, জাস্ট একটা কমেন্ট লিখে দিচ্ছেন, বাট অনেক বড় গুনাহ হচ্ছে, অনেক বড় গুনাহ করতেছেন। ওইটা রিমাইন্ডার দেওয়ার জন্যই ওই স্টোরিটা বলছি। Hope you guys understand. Thank you. Bye.